এটা গাইবান্ধা অঞ্চলের একটা প্রত্যন্ত জায়গা। জুমার বাড়ির আগে আমরা যাচ্ছি সকালবেলা এক ভাইয়ের সাথে দেখা করার জন্য। এই যে খেলতেছে বেটি ছেলে। এখন শীতের শেষের দিকে, মোটামুটি বলা চলে যে শীত শেষই হয়ে গেছে, আর এক দু সপ্তাহ শীত থাকবে হয়তোবা। এই জিনিসগুলো খুব ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এত বেপরোয়াভাবে আসে যে আপনি সাইডে জায়গা পাবেন না ইয়ে করার জন্য, সাইড করার জন্য, এরকম ভয়ঙ্কর এরা। এখন যে বালু তোলার খুব ধীরে, দেখেন দেখেন কি আঁকা বাঁকা করে আসতেছে। আমি আয় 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 আল্লাহ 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 আল্লাহ। এই হলো অবস্থা। গ্রামের রাস্তাগুলো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু এদের অত্যাচারে থাকা বড় মুশকিল। খুব বেপরোয়াভাবে আসে, অন্যকে সাইডও দিতে চায় না। কেন জানি তারা মনে করে তাদের বাপের রাস্তা, বুঝছেন, কেন জানি মনে করে। কৃষক ভাই ধান চাষ ইয়ে করতেছে, নিড়ানি দিচ্ছে, সামনে একটা ইট ভাটা, সুন্দর একটা রাস্তা। কেমন লাগবে আপনি যদি জানেন রাস্তা? আমারও তেমনই লাগতেছে আলহামদুলিল্লাহ। গ্রামীণ রাস্তাগুলোর সৌন্দর্য যেমন বর্ষাকালেও তেমন যেমন, আবার ইয়ার সময় শুষ্ক মৌসুমেও তেমন আলহামদুলিল্লাহ। দেখতে অনেক সুন্দর লাগে। যখন আপনি রাস্তা দিয়ে যাবেন গ্রামের রাস্তা দিয়ে, তখন অবশ্যই আপনার আলাদা একটা ফিলিংস কাজ করবে সবসময়। এক ভাই মোবাইল টেপে, এই হলো অবস্থা। আর ছোট ছোট পুকুরগুলোতে আসলে বলার ভাষা নাই যে আসলে কি বলবো আপনাকে, এগুলো দেখানোর মতো অপশন নাই। এখন জিজ্ঞাসা করতে হবে যে আমার গন্তব্যস্থানটা কোথায়। এবার জুমার বাড়ি কোন দিকে? আচ্ছা ভাই ধন্যবাদ। সামনে যা ডান দিকে যাবেন, বুঝছেন। এই হলো অবস্থা। ইটগুলো ঢেকে রেখেছে, এটা বর্ষা মৌসুমে এগুলো হাই দামে বিক্রি করবে আর কি। ইট ভাটা, বিশাল ইট ভাটা। এই বিচ্চে আসতেছে মায়ের কাছে দৌড়ে। আমের মুকুল এসে গেছে, ইনশাআল্লাহ আম ধরে ফেলবে আমের কাছে। চলেন সামনের দিকে যাই। সামনে যে ডানে ওই যে মেইন রাস্তাটা পাওয়া গেছে মেবি, ওই বাঁকা তারা ভাই। ফাইনালি রাস্তাটা মেবি অসম্ভব সুন্দর হবে। উঁচু রাস্তা, বাঁধের মতো রাস্তা। সাইডে মানুষ চাষাবাদ করছে, ধান লাগানো হয়েছে, লাগাইয়েছে তারা। গোবর শিল্প সম্ভব সুন্দর। রাস্তাগুলো ভেঙে রাখছে, কোনদিন মান একটু মারামত করবে সম্ভবত। ভাই রে ভাই, তো সাইড দিবে। সবুজ দিগন্তে হেরে গেছি আমি, না হারিয়ে গিয়েছি আমি। সামনে একটা সাপড়ি আছে, সাপড়িকে ধরি, ধোঁয়া বের করতে স্যার যাচ্ছে, ধরে ও সাপড়িকে ধরতে গিয়ে আমারই বারোটা হয়ে গেছে। ও হাতির পায়খানা। বুঝছো ছোট ভাই, বুঝছো ছোট ভাই, একবারে তিনজন। ছোট ভাই তুমি কি বুঝছো? তিনজনকে নিয়ে তুমি যাচ্ছ ছোট ভাই, বুঝছো? হাই হাই হাই, কি টি শার্ট লাগিয়েছে ছেলেটা। ছোট ভাই, ছোট ভাই বুঝুক, আলাই তো এক ছোট ভাই, ওই আবার আরেক ছোট ভাইরে কি বুঝাইতে। ও মাই গড, জানি না সামনে গন্তব্য কত দূর আমার। সেন্সিটিভ রাস্তাটা ভাই, এত ভাঙাচুরা। নামাই দেই, যা আছে কপালে হয়ে যাক সকাল। টিনের গাড়ি আসতেছে, টিনের গাড়ি খুব ডেঞ্জারাস। এই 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 জমিদার, ও মাই গড। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কি জুমার বাড়ি এসে গেছি? আমি কি জুমার বাড়িতে আছি? গেলেই বুঝতে পারবো এটা কোন এলাকা। যাচ্ছি আমাদের ইব্রাহিম ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে। আসছিলাম মহিমাগঞ্জে ফর্ম ফিল আপের জন্য, যাচ্ছি ইব্রাহিম ভাইয়ের কাছে দেখা করতে। এটা হচ্ছে বারোকোনা বাজার। বারোকোনা বাজার থেকে অল্প কিছুক্ষণ সময়, তারপরে হচ্ছে জুমার বাড়ি। স্কুল পার হচ্ছি, স্কুলের ড্রেস। আজকে পঁচিশে ফেব্রুয়ারি, সম্ভবত বাংলাদেশের নতুন একটা দিবস ঘোষিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে, সেটা হচ্ছে শহীদ দিবস। প্রত্যেক বছরে পঁচিশে ফেব্রুয়ারি এখন থেকে শহীদ দিবস পালিত হবে। এই জন্য প্রত্যেক স্কুলে গান বাজনা, নাচানাচি, মারামারি হচ্ছে আর কি। তা শহীদ দিবসে আসলে মারামারি করার কোনো যৌক্তিকতা আছে কিনা সেটাও আমারও বোঝার বিষয় আছে। আমাদের একটা দিবস, তাই সেই কেন্দ্রিক আসলে পালন করা, লালন করা কেমনে কি সেটা বোঝার ব্যাপার স্যাপার আছে। বারোকোনা বাজার থেকে জুমার বাড়ি কত দূর I don't know, তিন চার কিলো হইতে পারে। চলেন যা হোক।